হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা হঠাৎ করে ইন্ডিয়া আসার প্ল্যান করি, তো ইন্ডিয়া আসি জামাই ষষ্ঠীর উপলক্ষেও বলা যেতে পারে, আরও এমনি মাঝখানে একবার আসতেও ইচ্ছা করে তাই। তো আমরা জামাই ষষ্ঠীর আগের দিনই ইন্ডিয়া পৌঁছাই, তো তাই তাড়াহুড়ো করে মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয় জামাই ষষ্ঠীর উপলক্ষে। এখানে মা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে।
আর এই যে আমাদের সাগর নতুন জামাই মিষ্টি হাঁড়ি নিয়ে আসছে, প্রথম জামাইষষ্ঠী বলে কথা তার। তো মায়ের সমস্ত রিচুয়ালস মোটামুটি হয়ে গেছে, এখন সাগর খাওয়া দাওয়া করছে। লুচি, আলুর দম, মিষ্টি, ফল, আরও সব অনেক অনেক সব জিনিস ছিল। আর যা গরম এখানে, কতটা কি। এইখানে এবার দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। মাটন, ইলিশ, চিংড়ি, আরও অনেক কিছু দেখতে পাচ্ছ, ভেটকি। যদিও বা সাগর এত কিছু খেতে পারেনি, তাও সাজিয়ে গুছিয়ে দিয়েছে মা। তো ভ্লগটা আজকের মতন এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর টাটা।